অবৈধভাবে সোনা যাইতেছে, ওইগুলো ধরেন। হ্যাঁ, সাধারণ সাধারণ আমাদেরকে ধরেন, হ্যাঁ, সবগুলো আতাত করে এগুলো করেন। আবার কি সমাধান দিবেন নাকি কি? আমি কি? আপনি আইনত ব্যবস্থা নেন, আমি চলে যাচ্ছি, সব কিছু রেখে যাব। জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না। আমাকে ধরার অধিকার আছে তখন? হ্যাঁ, আমি একজন প্রবাসী, আমি যত টাকা রেমিটেন্স পাঠাইছি এই 6-7 মাসে, কি করছেন আপনারা দেশের জন্য? চুরি করা ছাড়া। কি, আমি চলে যাচ্ছি, যে কারণ কি করবেন করেন। হ্যাঁ, এই আমার পাসপোর্ট দেন, মোবাইল রাখি দেন। এই ভাই, পাসপোর্ট দেন আমার। আমার পাসপোর্ট রাখার, হ্যাঁ, আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের। চোর সবগুলো একসাথে হইছেন। আমার আরো ভিডিও আছে এখানে, আমার সাথে কি ব্যবহার করছে, আমি দিব সবকিছু। কি বলেন, কি বলবেন? আমার পাসপোর্ট দিবেন নাকি কি? আইনগত ব্যবস্থা নেন আমার নামে। আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ, কিসের? আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষখোরের। কি? আপনি না বড় ম্যাডাম? এই ম্যাডাম, আপনি না বড় ম্যাডাম, লুকিয়ে গেছেন কেন আপনি? এই ম্যাডাম, কি হয়েছে ম্যাডাম? আপনি চলে গেছেন কেন? আপনি না বড় ম্যাডাম সেজে আসছেন আমাকে সমাধান দিতে?
আমি একটা অসুস্থ মানুষ।
হ্যাঁ, দেখেন, অসুস্থ মানুষ ওনাকে। ওনাকে কি হারে, আপনি মোবাইল কয়টা আনছেন?
দুইটা।
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে, তাহলে কি?
এটা রাখি দিছে।
হ্যাঁ?
আইফোনের যেটা দামি, এটা রাখি।
হ্যাঁ, আইফোন রাখি দিছে। মগের মুল্লুক, হ্যাঁ?
না, এটা ধরবে না।
হ্যাঁ।
ওই আইফোন রাখি দিছে।
সবগুলো আমি ভেঙে আজকে এখানে কি গিয়া করব। হ্যাঁ, বলেন যে স্যারকে, কয় ঘন্টা লাগবে? আমি চলে যাব। হ্যাঁ, করে দেন। করেন, কি করবেন এখন? কি করবেন? অনেক তো যাত্রী গেছে, কাকে ধরছেন? হ্যাঁ? আমাকে মারতে চাইছে এখানে।
সবগুলো নিছেন।
হ্যাঁ, সবগুলো নিছেন।
সবগুলো নিয়ে
আপনাদের কাছে না দিলে কি ওইটা কি? হ্যাঁ, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না, এটা মগের মুল্লুক হয়ে গেছে। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন এখন? হ্যাঁ, ডিএম হবে, ডিএম এমনি করেন, আমি কোনো সাইন করবো না। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমার পাসপোর্ট রাখছেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, পাসপোর্ট রাখছেন। আমি রেমিটেন্স যোদ্ধা, আমি কি করতে পারি আমি দেখাবো। আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই আমার সামান চার্জ করবেন? সামান চার্জ করবেন? হ্যাঁ, এই আমার সামান চার্জ করবেন স্যার? আমার সামান চার্জ করবেন?
কোনটা?
আমার সামান চার্জ করবেন?
আপনারগুলো কিছু না, আপনারগুলো চলে যাবে।
ওকে, ঠিক আছে। পাসপোর্ট তো দিবেন না, না?
পাসপোর্ট দেবো না কেন?
আচ্ছা, পাসপোর্ট দেন। আমি দুইটা মোবাইল আনতে পারবো না, মগের মুল্লুক এটা, হ্যাঁ? ডিএম করবেন, হ্যাঁ? সব চোর বাটপার একসাথে হয়েছে। হাজার হাজার লোক যাচ্ছে যে চোরাচালান করতেছে যে, সপ্তাহের ভিতর 20 বার আসতেছে, ওদের কোনো জ্ঞান নাই। দেখেন, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল নিয়ে আসছে, ওনার জন্য কি?
আমারটা কেন ধরে রাখছে?